আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
আমার নতুন চ্যানেলে আপনার স্বাগতম কাকা। ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ শ্রীরাম রোড।
কাকা আছে কবুতর নাকি ফোন দিলে দিয়ে দিবেন কাকা?
হ্যাঁ, ফোন দিয়ে দিয়ে দেবো কাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফোন দিয়ে দিয়ে দেবো কাকা।
ফোন দিলে দিয়ে দিবেন? তাহলে শুরু করি কাকা। এখানে আছে একদম সাদা শোকিং, একদম বোল্ডার সাইজ, মানুষ তো ৮,০০০ ১০,০০০ টাকা বিক্রি করে, আপনি বলছেন
জি কাকা। হ্যাঁ, এটা রিং অরিজিনাল রিং কাকা, একবার এই যে 21 সালের 20 সালের রিং কাকা অরিজিনাল ইনশাল্লাহ, কোনো কথা নেই, দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ফোন দিলে দিয়ে দিবেন নাকি? ফোন দিলে কোনো কথা নাই, আপনারা দিয়ে দিব নাকি ইনশাল্লাহ। দর্শক ফোন দিলে নিতে পারবেন, একদম সস্তা দামে ফোন দিলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কাকার সাথে যোগাযোগ করবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি কাকা?
জি কাকা, জি
আচ্ছা তো দর্শক অনেক কবুতর আছে, আপনি চাইলে নিতে পারেন। এখানে আছে একজোড়া হোয়াইট রেসার কবুতর। হোয়াইট রেসার কবুতর মানুষে ধরেন না ৩,০০০ ৪,০০০ টাকা বিক্রি করে, বাসার কাকা ৮০০ ১,০০০ টাকা করে নিতে পারেন আপনার এখান থেকে। দেখেন হোয়াইট রেসার গুলো আসলে অনেক সুন্দর বড় সাইজের কবুতর। দর্শক যারা চিনেন জানেন তারা নেবে। হোয়াইট রেসার এখানে আছে এক জোড়া, তারপর হোয়াইট রেসার এখানে আছে হলো আরেক জোড়া নাকি কাকা?
জি কাকা,
এখানে আছে আরেক জোড়া মাফলেট হেলমেট। এই মানে এই সময়ের ২০২৪ সালের ভাই সেরা কবুতর, এগুলো পছন্দ কবুতর সবাই পছন্দ করে। এই মাফলেট হেলমেট কবুতর গুলো একটা জোড়া আর একটা সিঙ্গেল মাদি, একদম সস্তা দামে ভাই, একদম 100% 50টা ভিডিও চ্যালেঞ্জ ভাই, এত কম দামে এই কবুতর কিনতে পারবেন না। আজকের এই নতুন চ্যানেলে যদি বাসার কাকার বলেন যে কাকা আমি নতুন চ্যানেলতে দেখছি, তবু অবশ্যই ইনশাল্লাহ একদম একদম মাগনা দামে সস্তা প্রাইস ইনশাল্লাহ বাসার কাকা এই কবুতরগুলো দিয়ে দিব নাকি কাকা?
ইনশাল্লাহ কাকা।
আচ্ছা কাকা, এখানে আসলে কাকা ইয়া বিউটি, এই বিউটিটা কত কাকা?
জি কাকা। আচ্ছা, নতুন সালাম কাকা, মাত্র 1200 জোড়াটা, হুদা 1200 টাকা দিয়ে দেবো
হ্যাঁ ওটা ১২০০ দিয়ে দিবেন। আচ্ছা কাকা দামাসিনের বাচ্চা কত?
কাকা। দামাসেলের বাচ্চা দুটো একদম পর 1500 টাকা 5 পরের।
হ্যাঁ হ্যাঁ
আর এই যেটা মাদি বাচ্চা, মাদি আছে 5-6 পরের বাচ্চাটা, এই যে দাম, এই বোদাফেস্টের বাচ্চাটা দাম পড়ো 700 টাকা, হুদা 700 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা ওটা ৭০০ টাকা। কি করছেন কাকা? এটা কাকা বার্লেস বিউটি নাকি রেসার নাকি কাকা?
না এটা না, এটা হলো যে এই যে এই কাকা, এই মনে তো নাই, লার্ক কাকা, লার্ক।
হ্যাঁ আচ্ছা লার্ক, লার্ক কত?
জি জি, লার্কটা মাত্র 2000 টাকা কাকা, হুদা 2000 টাকা।
হুদা। আচ্ছা এইটা কি কাকা, এটা অ্যান্ড্রফ নাকি?
জি না না না, কাকা, এটা হচ্ছে শাড়ি কবুতর কাকা, বন্ডেড শার্ট কাকা।
এটা কি কাকা? আচ্ছা এটা কত কাকা? এটা
এই জোড়ার দাম পড়ে মাত্র 1500 টাকা কাকা।
হুদা
জি হুদা 1500 টাকা, হাতে লেগে ঘুরতে পারবো, সমস্যা নেই, কান্দলে ঘুরতে পারবো জোড়াটা।
মানে শিকারি, শিকারি না?
এই যে না কাকা, 8 টাকা দেখছেন, এই যে শিকারি, একবার শিকারি কবুতর জোড়া।
আচ্ছা ঠিক আছে।
এই যে
আচ্ছা কাকা এই টপ লাটার লাহোরি কবুতরটা, রেড লাহোরিটা,
কাকা, এটা দাম পড়ে মাত্র 1800 টাকা কাকা।
আর সিঙ্গেল নটটা নিলে
নরের দাম 1800 টাকা, নরের দাম 1500 টাকা, মাঝে 300 টাকা, মাত্র 1800 টাকা, একদম 1800 জোড়া নিলে কাকা, একদম কম দাম দিব ইনশাল্লাহ।
আর জোড়া নিলে একদম এত কম দামে দিয়ে দিবেন। সদস্য যাদের লাগবে তা নেবেন ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। আফসান গ্রিজেল বিউটি কবুতর বাজারে ১০,০০০, কাকার কাছে মাত্র
জি কাকা, মাত্র কাকা এই জোড়াটা 3500 টাকা, হুদা 3500 টাকা, একদম আফসান একদম।
হুদা। এই কোয়ালিটির কবুতর, সাথে ডিমও আছে।
হ্যাঁ কাকা, ডিমও আছে একটা, যে দেখেন, জি ডিমও আছে একটা, ডিম পারছে,
আচ্ছা ডিম দেওয়ার লাগবে না, ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার চাইলে নিতে পারবেন। এই জোড়াটা কত মাত্র কাকা?
মাত্র 3500 টাকা কাকা।
হুদা
হ্যাঁ, আর 4-3 পিস নিলে মাত্র 4000 টাকা।
খাইছে কাকা। এই ডিম ডিম জমে গেছে নাকি ডিম?
হ্যাঁ, ডিম জমে আছে কাকা।
এটা কি কবুতর কাকা? এটা
কাকা এটা তো ল্যাঙ্গুয়েজ শৌখিন কাকা।
ইন্দোনেশিয়ান শৌখিন, একদম ডিব্বার মতো। এটা কত বেতন কাকা?
জি কাকা, এটা 4000 টাকা মাত্র, মাত্র 4000 টাকা দিয়ে দিছি।
মাত্র ৪,০০০ দিয়ে দিছেন। আচ্ছা কালো বিউটি কত কাকা? কালো বিউটি মাত্র ১৫০০, একদম টপ কোয়ালিটির কিন্তু কাকা।
কারণ মাত্র 1500 টাকা কাকা, মাত্র 1500, সব করে গিয়ে কাকা ইনশাল্লাহ।
আচ্ছা এটা শৌখিনটা সাদা কাকা, হলুদ শৌখিনটা
হ্যাঁ কাকা, এটা মাত্র ৩০০০ টাকা কাকা জোড়াটা।
এটা তো বোল্ডার সাইজ কাকা, খাইছে গেছে।
বোল্ডার মানে একদম বোল্ডার।
সাইজটা কি মাশাআল্লাহ অনেক বড় সাইজ কাকা নাকি?
জি কাকা মিলি সুপারটা জোড়া মাত্র ১৫০০ টাকা।
মিলি সুপার কাকা, সুপার মিলি হুদা খাই রে বাইরে ভাই, কবুতরের কোয়ালিটি দেন তারা লাগবে তারা বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিবেন।
হুদা ১৫০০।
দেখেন কোয়ালিটি দেখেন মাত্র অনেক সুন্দর নাই কাকা?
জি কাকা।
দেখেন দর্শক কত বড় সাইজ মাশাআল্লাহ। সাদা বিউটি কত কাকা?
কাকা সাদা বিড়ি আছে নূতন ছিল মাত্র ১৮০০ টাকা।
মাত্র 1800 দিয়ে দিছেন?
হ্যাঁ, নূতন ছিল ১৮০০ টাকা। জি
আচ্ছা, দামাসিন রানিং
নমস্তে রানি কাকা একদম পুরো ২৫০০ টাকা কাকা।
হুদা,
কবুতর ২৫০০ দিন যদি কালকে যদি নাম পারে কবুতর আমরা দিয়ে দেবো।
হ্যাঁ মানে কালকে ডিম পারবো, মাথায় তো ডিম এসেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ। জি এটা নর কাকা।
আচ্ছা এটি কাকা, এটি এই নটি কত কাকা?
কাকা নটটা মাত্র ১৩০০ টাকা।
এটি ফোন দিলে দিয়ে দেবো মাকা নাকি?
ফোন দিলে মাগনা মাত্র ৬০০ টাকা এটার জন্য ৬০০।
বনিটা কত এটা? হুদা 600। ওকে।